জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়া কি জয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিলাম জগন্নাথ দেবের স্নান করাবো বলে। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা মহা উৎসব। আমাদের গন্তব্য ছিল রাধা মাধব মন্দির, আর আমি রাধা মাধব মন্দিরে অতীতে দুইবার স্নান করেছিলাম, তাই আজকে অনেক বিশ্বাস এবং ভক্তি নিয়ে আসছি এই মন্দিরে ঠাকুর স্নান করাবো বলে। অনেকেই কিন্তু স্নান করে চলে যাচ্ছে, অনেকেই কিন্তু আবার স্নান করার জন্য এখনও আসতেছে। তো যদিও স্নানের টাইমটা থাকে এই মন্দিরে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত, আমি কিন্তু একটু দেরি করেই আসছি, নয়টা করে আসছি। এখনও কিন্তু অনেক ভক্তরা কিন্তু স্নান করাচ্ছে, আর শেষ টাইমে কিন্তু অনেকে অনেককে দেখা যায় আসতে, এমনটাই হয়তো বা হবে আজকে। তো চলুন আমরা একটু রাধা মাধবের বিগ্রহটি একটু দর্শন করে নিই, এরপর চলে যাবো সরাসরি জগন্নাথ দেবের স্নানে। তো আমার এই ভিডিওটা আমি একদম লাস্টে, আমার ভিডিও একদম লাস্টে কিন্তু আমি জগন্নাথ রাধা মাধবের আর জগন্নাথ ঠাকুর এবং নিতাই গৌরের পুরো বিগ্রহের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা চলে যাই সরাসরি। আহ জগন্নাথ দেবের স্নান চলতেছে এখানে। এখানে অনেক সুন্দরভাবে সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে স্নান করাচ্ছে সবাই। আহ এখন কিন্তু যদিও মানুষ অনেকটাই কম থাকে, দেখা যায় যে একদম শেষ সময় কিন্তু সবাই কিন্তু একটা ভিড় করে। আমরা এটা আশা করি হয়তো বা এবারও অনেক মানুষ হতে পারে। এখন কিন্তু অনেক মানুষ, কমও বলবো না আমি, বেশিও বলবো না, তাই যদি একটু কম থাকে আমি আপনাদেরকে একটু কাছ থেকে জগন্নাথ বলদেব সুভদ্রার বিগ্রহগুলো দেখানো এবং স্নান করানো হচ্ছে যেটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন সবাই কিন্তু অনেক সুন্দর করে অনেক ভক্তি বিশ্বাস নিয়ে কিন্তু স্নান করাচ্ছে। আর এখানে আয়োজনকৃত কমিটি যারা আছেন ওরা কিন্তু অনেক সুন্দরভাবে দায়িত্ব। দেখুন একটু পরেই বলতে না বলতে আমরা কিন্তু অনেক অনেক মানুষের একটা সমাগম দেখতে পাচ্ছি এখানে। আহ আসলে একটু ঝাঁকে ঝাঁকে মানুষ আসলে আসে, সময় সবাই সময় মতোই কিন্তু আহ জগন্নাথ দেবের স্নানযাত্রা আসে। কিন্তু সময় ছিল কিন্তু সকাল সাতটা থেকে দশটার মধ্যে স্নান করানোর একটা সুযোগ ছিল রাধামাধব মন্দিরে। তো সবাই ওই টাইমটা মেনটেন করে কিন্তু এখানে স্নান করানোর জন্য আসছে। কিন্তু এই সময়টাই কিন্তু অনেক মানুষ হয় বা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো যারা দায়িত্বে ছিলেন তারা কিন্তু অনেকটা অনেকটা সুন্দরভাবে তাদের দায়িত্বটা পালন করতে, তারা কিন্তু সবাইকে সহযোগিতা করছে। এখানে কোনো যাতে বিড়াই বিড়িয়ে কত বিশৃঙ্খলা না হয়, ওরা কিন্তু একদম অনেক সঠিক সুন্দরভাবে ওনাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছিল। আমরা বারবারই দেখতে পেলাম ওনাদেরকে অনেক সুন্দরভাবে ওনারা ওনাদের কার্যক্রম ছিল। এখানে কিন্তু অনেক সুন্দর একটা সিস্টেম ছিল, আমরা দেখছি এখানে স্নান করানোর জলগুলো যাতে স্নানের জলগুলো যাতে মানুষের পায়ে না লাগে, এই জন্য সুন্দর করে পাইপ দিয়ে একটা সসপ্যান দিয়েছে, ওইখানে সবগুলো জল এসে পড়ে। দেখুন অনেক সুন্দর করে সবাই কিন্তু বিশৃঙ্খলা না হয় যাতে লাইন ধরে কিন্তু আহ ঠাকুর স্নান করানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, যাতে বিশৃঙ্খলা না হয়। যেহেতু এখানে আহ বেশিও না এত কমও না, মানুষ যাতে সবাই সুন্দরভাবে আহ সবাই জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়ার স্নানটুকু করাতে পারে, ওটা একটা আহ সুন্দর একটা মুহূর্ত তৈরি করতে পারে, সেটা এখানে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখা দেখতে পাচ্ছি আমরা। এছাড়াও সবাই সবাই পুরুষ মহিলা দুজন দুই দিক থেকে সুন্দর অনেক সুন্দর সুযোগ রয়েছে দুই দিক থেকে ঠাকুর স্নান করানো। তো এখানে যে দুধগুলা স্নানের যে দুধগুলো জমা হয় আর সবাই কিন্তু এগুলো বাসা নিয়ে যাচ্ছে যারা আসতে পারে তাদের জন্য। তো চলুন আমি স্নান করেছি, ঠাকুর স্নান করার একটু সুযোগ পেয়েছি। চলুন আমি কীভাবে স্নান করেছি একটু। জগন্নাথ ঠাকুরের স্নান শেষ করিয়ে চলে এসেছি আমি ঠিক এই নোয়াখালীবাসীর জন্য এক টুকরো স্বর্গ যাকে বলে, সেটা হচ্ছে আমাদের এই নোয়াখালীর রাধা মাধব মন্দিরের রাধা মাধব বিগ্রহগুলা। সত্যি আজকে এত অসাধারণ লাগতেছিল এই বিগ্রহগুলাকে, অনেক অনেক সুন্দর করে সাজানো হয়েছিল আজকের এই রাধা মাধব বিগ্রহ। ঠিক পাশে রয়েছেন জগন্নাথ বলদেব সুভদ্রা আর বিগ্রহ ছিল। আজকে জগন্নাথ বলদেব সুভদ্রার অনেক সুন্দর একটা সাজানো হয়েছিল। আর এই সাজার পিছনে কিন্তু একটা অবশ্যই অবশ্যই অনেক সুন্দর একটা মাহাত্ম্য রয়েছে। আমি আবার নতুন কোনো একটা ব্লগে অবশ্যই এই মাহাত্ম্য সম্পর্কে একটু আলোচনা করে দেবো, অবশ্যই আপনারা আমাকে ফলো করে রাখবেন। আর আমি যদি একটু নিচে দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে ছোট্ট ছোট করে তিনটা বিগ্রহ রয়েছে। এখানেও কিন্তু জগন্নাথ বলদেব সুভদ্রার বিগ্রহ রয়েছে। আর আজকের এই তিনটা বিগ্রহ কিন্তু স্নান অনুষ্ঠানে সবাই স্নান করেছিলেন। আর এর পাশেই কিন্তু অপরূপ সুন্দর সাজে সাজানো হয়েছিল নিতাই গৌরের একটা বিগ্রহ। আর আর এই মন্দিরে যারা আপনারা এখনও আসেন নাই, আমি একটু ছোট্ট একটা অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা একটু সময় করে হলেও এই বিগ্রহ এই মন্দিরটাকে দর্শন করে যাবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের অনেক বেশি ভালো লাগবে মন্দিরে আসলে। তো আজকের মতো এখানে শেষ করতেছি, ভালো থাকবেন সবাই।